কম বাজেটের ভিতরে ভালো মানের ব্যাট নিয়ে খেলতে চায়, সেক্ষেত্রে থাকছে হচ্ছে আজকে মাত্র এক হাজার টাকার ভিতরে ব্যাট।
হুম হুম এক হাজার টাকা ব্যাট পাওয়া যাবে?
হ্যাঁ, এক হাজার টাকার ভিতরে পাবে।
শিওর তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই।
এটা কেমন চলে ভাই এখন?
মার্কেট কাঁপানো ব্যাট ভাই, বর্তমানে ভাই মার্কেট কাঁপানো, মার্কেট দখল করে আছে ভাই।
আচ্ছা, মার্কেট কাঁপানো ব্যাট। হ্যাঁ, ওকে, কি নামের?
হ্যাঁ, এটা হলো S S super stock, পঞ্চান্ন এম এম পরিচিত।
H S super. ওকে, তা এই ব্যাটের প্রাইস কত ভাই?
তো ভাই এই ব্যাটের প্রাইস দিচ্ছে আজকে মাত্র অনলি পনেরোশো টাকা ভাই। নিয়ে এসেছি না ভাই, এটা নতুন নামছে এবার নতুন।
ভাই এই ব্যাটটা তো কোথাও দেখি নাই। আচ্ছা, একদম নতুন আসছে।
হ্যাঁ, স্টিকারটা দেখেন না, স্টিকারটা অনেক একটা জুস একটা স্টিকার, রেড কালার থাকবে স্টিকারটা।
স্টিকারটা একটু দেখেন তো আমাদের। আচ্ছা ঠিক আছে, মালিক।
হ্যাঁ মালিক, এটার ভিতরে কিন্তু দুইটা কালার হবে, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক, আরেকটা আছে কিন্তু হোয়াইট, খুবই ভালো মানের হবে।
ওকে, ব্ল্যাক,
আর এটার আপনার বডি শেপটা অনেক মোটা ভাই, দেখেন, হ্যাঁ অনেক মোটা, Stock guarantee.
অনেক মোটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, স্ট্রোক তো এটা সেই হবে না? এটা কত?
এটার এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশশো টাকা। কিলার, হ্যাঁ এমআরএফ স্টিকার কিলার নামে পরিচিত,
এমআরএফ স্টিকার না? আচ্ছা, এত মোটা শেপের ব্যাট মাত্র এক হাজার টাকায়,
মাত্র এক হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই। এটার ভিতরে কিন্তু আজকে তিনটা গিফট থাকবে কাস্টমাইজের ভিতরে, তিনটা গিফট থাকবে।
তিনটা গিফট থাকবে।
যেমন আপনার একটা ব্যাটিং কাভার থাকবে, তারপরে দেখেন আমার হাতে কিন্তু ইনার পরা আছে, ব্যাটিং ইনার, এই ইনারটা থাকবে, ইনারও ফ্রি থাকবে।
হুম হুম ইনারও ফ্রি থাকবে। তো এটার প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র উনত্রিশশো টাকা। এটাও কিন্তু একটা কাস্টমাইজ ব্যাট, এটার ভিতরে হচ্ছে আপনার থ্রি ডি স্টিকার লাগানো, এটা হলো নিউ ব্যালেন্স স্টিকার লাগানো।
আচ্ছা, অনেক মোটা, ঠিক আছে।
এটাও কিন্তু দেখেন ঢিল করা আছে, এটাও কিন্তু ঢিল করছে শুধু লাইট ওয়েট এবং ব্যালেন্সের জন্য।
আচ্ছা, টোটা একটু দেখান আমাদের।
প্রো বাই এক ইঞ্চি প্লাস, প্রো এক ইঞ্চি প্লাস।
ওকে, অনেক মোটা দেখতে পাচ্ছেন, ক্যান হ্যান্ডেলের। হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু তিনটা গিফট থাকবে।
ঠিক আছে, তো এটা কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি ভাই চব্বিশশো টাকা। আজকের যা যা ব্যাট দেখাবো সব কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করে আজকে আমি প্রাইস দেবো।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি এমজে স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে tape tennis bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য tape tennis bat আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জাহিদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
আচ্ছা, তো আপনার শপে এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও।
জি,
তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য প্রাইসগুলো কিরকম দিবেন? মার্কেট চ্যালেঞ্জ?
আজকে মার্কেট চ্যালেঞ্জ থাকবে আমার প্রাইস। যেমন আজকে যারা আপনার স্টোরিতে শুরু করে খেলাধুলা, যেমন কম বাজেটের ভিতরে ভালো মানের ব্যাট নিয়ে খেলতে চায়, সেক্ষেত্রে থাকছে হচ্ছে আজকে মাত্র এক হাজার টাকার ভিতরে ব্যাট।
হুম হুম এক হাজার টাকা ব্যাট পাওয়া যাবে?
হ্যাঁ, এক হাজার টাকার ভিতরে পাবে।
শিওর তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
ওকে ভাই, তো আপনার শপের লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, লিফটের চার, এম জে স্পোর্টস, সিঁড়ির পঞ্চম তলায়।
আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা মামুন ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
জি ভাই, ফার্স্টে দেখাবো এক হাজার টাকার ভিতরে ভালো মানের ব্যাট এমআরএফ স্টিকার। এটা হচ্ছে খুবই ভালো মানের ব্যাট, যারা ফার্স্টে খেলবে এটা খুবই ভালো মানের ব্যাট হয়ে থাকবে, কিলার।
আচ্ছা ঠিক আছে, এমআরএফ স্টিকার না,
হ্যাঁ, এমআরএফ স্টিকার কিলার নামে পরিচিত।
কিলার নামে না? বডি শেপটা একটু দেখেন তো ভাই,
হ্যাঁ, কিলার নামে। বডি শেপ ভাই অনেক মোটা ভাই, বডি শেপটা দেখেন অনেক মোটা বডি শেপ।
এত মোটা শেপ।
হ্যাঁ, আর অত্যন্তিক লাল কাঠ হয়ে থাকবে, স্টক গ্যারান্টি, স্টক ভালো হবে।
আচ্ছা, এত মোটা শেপের ব্যাট মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, আর সাথে কিছু দিবেন না ভাই?
হ্যাঁ, সাথে ফ্রি থাকছে আপনার, সাথে ফ্রি থাকছে তিনটা স্ট্রিং করে দেবো।
ওকে,
তারপর আপনার যারা কিন্তু নিতে চায় অবশ্যই নিতে পারবো এক হাজার টাকার ভিতরে কিলার নামে ব্যাট।
হুম এক হাজার টাকা, ঠিক আছে। এটার ভিতরে কি আর কোনো নামের হবে নাকি একটাই?
হ্যাঁ, এটার ভিতরে আরো চারটা পাঁচটা নাম হবে।
ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। তারপরে দেখাচ্ছে এটাও কিন্তু এক হাজার টাকার ভিতরেই থাকছে, এটা হলো সিয়েট স্টিকার।
সিএট স্টিকার, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটাও কিলার নামে পরিচিত, কিলার। হ্যাঁ, অনেক ভাই হিউজ।
হুম, লাল কাঠের না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ লাল কাঠের, বডি শেপটা অনেক মোটা ভাই।
হুম, অনেক মোটা।
যারা কিন্তু ফার্স্টে খেলা শুরু করছে তারাই কিন্তু এটা দিয়ে খেলা শুরু করতে পারবে।
হুম, আচ্ছা, হ্যান্ডেলটা আমাদের একটু দেখাবেন।
হ্যান্ডেলটা থাকবে ভাই কাঠের হ্যান্ডেল।
কাঠের হ্যান্ডেল না?
হ্যাঁ, কাঠের হ্যান্ডেল থাকবে।
মানে মোটামুটি ভালো মানের তো।
হ্যাঁ, অবশ্যই ভালো,
ওকে, কাঠের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। ঠিক আছে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ওকে,
তারপরে দেখাবো ভাই আমি হলো S S S super stock
আচ্ছা, এটা কেমন চলে ভাই এখন?
ভাই, মার্কেট কাঁপানো ভ্যাট ভাই, বর্তমানে ভাই মার্কেট কাঁপানো, মার্কেট দখল করে আছে ভাই।
আচ্ছা, মার্কেট কাঁপানো ব্যাট। হ্যাঁ, ওকে, কি নামের?
হ্যাঁ, এটা হলো S S super stock, পঞ্চান্ন এম এম পরিচিত।
H S super strip. ওকে,
দেখে দিচ্ছি বডি শেপটা অনেক মোটা।
বডি শেপ অনেক মোটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর অত্যন্তিক লাল কাট হয়ে থাকবে, আর আপনার হ্যান্ডেল হয়ে থাকবে হলো can handle, full can handle হয়ে থাকবে।
হুম, ক্যান হ্যান্ডেলের ফোর পার্টের না?
হ্যাঁ, অবশ্যই can handle হয়ে থাকবে। হ্যাঁ, ফোর পার্ট।
ওকে, তা এই ব্যাটের প্রাইস কত ভাই?
তো ভাই এই ব্যাটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র অনলি পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
ভাই মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ, আজকের যা যা ব্যাট দেখাবো সব কিন্তু মার্কেট চ্যালেঞ্জ করে আজকে আমি প্রাইস দেবো মাত্র পনেরোশো টাকা।
ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা। এইচএস এস সুপার স্ট্রিপ না?
হ্যাঁ, S S S super stock পঞ্চান্ন এম এম পরিচিত।
ঠিক আছে ভাই, তারপর?
তারপরে দেখাবো ভাই আমি হলো প্লাটিমন সিক্স থাউজেন্ড,
হুম, ওকে, এমআরএফ এর না?
প্লাটিমন সিক্স থাউজেন্ড, এটা হলো এমআরএফ স্টিকার লাগানো ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা সম্পূর্ণ আপনার হ্যান্ডেল হয়ে থাকবে হলো বেতের হ্যান্ডেল, আর বডি শেপটা অনেক মোটা ভাই, অনেক লাইট ওয়েট ভাই।
ব্যাটারি হ্যান্ডেল না, অনেক মোটা দেখতে পাচ্ছেন।
আর এটা হ্যাঁ, ট্রো তো দেখ অবশ্যই এক ইঞ্চি প্লাস থাকবে ট্রো।
টোটা একটু দেখেন তো, টো টো আচ্ছা, টোটাও মোটা আছে।
হ্যাঁ,
ঠিক আছে, তা এটা কত ভাই?
এটার প্রাইস দিছে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য।
হ্যাঁ, যাদের বাজেট কম, যারা বাজেট কম নিয়ে ভালো মানের ব্যাট নিয়ে খেলতে চায় তারাই কিন্তু এইসব ব্যাট নিয়ে খেলতে পারবো।
ঠিক আছে, মাত্র ষোলোশো।
হ্যাঁ, লং শর্ট দুটোটাই অনায়াসে খেলতে পারবো এটা দিয়ে।
ওকে,
তারপরে দেখাবো হলো ভাই যারা কোকোনাট ব্যাট চান, কোকোনাট ব্যাট পাচ্ছেন না অরিজিনালটা, তাদের জন্য কিন্তু নিয়ে এসেছি।
হুম ভাই ভাই এই ব্যাটটা তো কোথাও দেখি নাই।
না ভাই, এটা নতুন নামছে এবার নতুন।
আচ্ছা, একদম নতুন আসছে।
হ্যাঁ, স্টিকারটা দেখেন না, স্টিকারটা অনেক একটা জুস একটা স্টিকার, রেড কালার থাকবে স্টিকারটা।
স্টিকারটা একটু দেখেন তো আমাদের। আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, এটার ভিতরে চারটা পাঁচটা নাম হয়ে থাকবে।
হুম,
স্টিকারের চারটা পাঁচটা কালার হয়ে থাকবে।
আচ্ছা ভাই, একটা জিনিস, এটা কি একদম রিয়েল কোকোনাটের?
হ্যাঁ, একদম রিয়েল হান্ড্রেড পার্সেন্ট। যে কেউ যদি আপনার এটা কপি এটা প্রমাণ করতে পারে তাহলে আপনার ভ্যাট এবং টাকা রিটার্ন রিটার্ন ব্যাক করবো।
শিওর তো?
Sure, hundred percent sure.
আচ্ছা, কোকোনাট ব্যাট, হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কোকোনাট ব্যাট, হ্যাঁ অনেক সুন্দর ভাই।
কার্ভ কিরকম একটু দেখান তো।
কার্ভ তো হিউজ পরিমাণ কার্ভ, এগুলা বলতে হয় না ভাই।
আচ্ছা ঠিক আছে, এত কার্ভ, ওকে ঠিক আছে।
হ্যাঁ অনেক কার্ভ।
তো এটার প্রাইস কিরকম ভাই?
তো এটার প্রাইস দিব মাত্র আজকে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, মানে একদম প্রফেশনাল ব্যাট, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম প্রফেশনাল। তো ভাই নেক্সট দেখাবো না, এটাও আপনার কোকোনাট ব্যাট, এটা হলো আপনার হ্যাঁ জেডি, জেডি নামে পরিচিত।
জেডি,
যারা কিন্তু জেডি নামের ব্যাটটা খুঁজছেন পাচ্ছেন না, কিন্তু এখন অ্যাভেলেবেল চলে এসেছে ইনশাআল্লাহ।
ওকে, হুম, অ্যাভেলেবল চলে আসছে না?
হ্যাঁ অবশ্যই স্টক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জেডির চাহিদাও তো অনেক না?
হ্যাঁ জেডির চাহিদা অনেক ভাই।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এটার ভিতরে কিন্তু দুইটা স্টিকারের কালার থাকবে, একটা হলো রেড আর একটা হলো ব্ল্যাক আর ব্লু থাকবে।
আচ্ছা ঠিক, আচ্ছা রেটটা দেখতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলেই দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবে।
ঠিক আছে, তো এটাও কি সেম প্রাইস?
এটারও সেম প্রাইস ছয় হাজার টাকা, মার্কেট চ্যালেঞ্জ আপনার রেট দিচ্ছি আজকে।
ওকে ঠিক আছে।
পরে দেখাবো ভাই আমি এসএস এর আপনার eight thousand, mission eight thousand.
আচ্ছা, এটা কাদের জন্য ভাই?
এটা যারা আপনার হচ্ছে যারা স্টাডি করে তারা কম বাজেটের ভিতরে ভালো মানের ব্যাট নিয়ে খেলতে চায় তারা কিন্তু এটা নিয়ে খেলতে পারবে, অনায়াসে সুন্দরভাবে খেলতে পারবে।
হুম ঠিক আছে, লং পিচ খেলার জন্য ভালো হবে?
হ্যাঁ লং পিচ শর্ট পিচ দুটোটাই অনায়াসে এটা খেলতে পারবে। বডি শেপ অনেক মোটা, হিউজ পরিমাণে কার্ভ করা আছে আর অত্যন্তিক লাল কাঠ হয়ে থাকবে, সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল হয়ে থাকবে।
হুম ওকে ঠিক আছে, তাহলে ভীষণ এইট থাউজেন্ড না?
ভীষণ এইট থাউজেন্ড প্রাইস দিচ্ছি আজকে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
প্রাইস চোদ্দোশো টাকা। আচ্ছা, সাথে তো তিনটা গিফট থাকবে না?
হ্যাঁ সাথে সাথে এটার সাথে শুধু একটা গিফট থাকবে। আপনার কাস্টমাইজ দেখাবো আজকে, কাস্টমাইজের সাথে কিন্তু তিনটা গিফট থাকবে।
ওকে, তাহলে এটার সাথে তিনটা একটা গিফট থাকবে।
এটার সাথে একটা গিফট থাকবে, এটার সাথে শুধু উপরে একটা স্ক্রিন করে দেবো, নিচে একটা স্ক্রিন করে দেবো। এটা হলো জাহিদ ভাই ব্লগস থেকে যদি কেউ আসে অবশ্যই তাদের জন্য এটা গিফট থাকবে জাহিদ ভাই ব্লগস থেকে, চোদ্দশো টাকা।
হুম ঠিক আছে, চোদ্দোশো টাকা। তারপর
তারপরে দেখাবো ভাই আমি মালেক ব্যাট।
হুম হুম মালিক,
হ্যাঁ মালেক, এটার ভিতরে কিন্তু দুইটা কালার হবে, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক, আরেকটা আছে কিন্তু হোয়াইট।
ওকে ব্ল্যাক, হুম আচ্ছা,
তো এটা ভাই অত্যন্তিক স্টক ফুল পাওয়ার থাকবে, খুবই ভালো মানের হবে।
হুম হুম
আর এটার আপনার বডি শেপটা অনেক মোটা ভাই, দেখেন, হ্যাঁ অনেক মোটা।
অনেক মোটা দেখতে পাচ্ছেন, আবার সাইডে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ
হ্যাঁ সাইডে ডিজাইন করা আছে আপনার, এই পাশে হচ্ছে সাদা আর এই পাশে হচ্ছে ব্ল্যাক, দোনো সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
হুম হুম ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট।
হ্যাঁ অনেক সুন্দর। আর আর সম্পূর্ণ থাকবে হচ্ছে ব্যাটের হ্যান্ডেল,
ঠিক আছে, স্ট্রোক তো এটা সেই হবে না?
Stock guarantee.
ঠিক আছে, এটা কত?
এটার এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা, একদম প্রফেশনাল ব্যাট, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো, একদম প্রফেশনাল ব্যাট। হ্যাঁ ঠিক আছে, মাত্র ছাব্বিশশো টাকায়।
এস এস জালমি, হ্যাঁ এস এস জালমি, হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ চাইলে এটাতে কাস্টমাইজ করে নিতে পারবে, আমরাই কাস্টমাইজ করে থাকি।
জালমি, এইচএস এর জালমি, হ্যাঁ ওরে সেই ব্যাট। হ্যাঁ এটা দিয়ে তো কাস্টমাইজও করে না? ঠিক আছে, পাওয়ার লাইনও দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ পাওয়ার লাইন, পাওয়ার লাইন অনেক সুন্দর। আর দেখেন বডি শেপটা অনেক মোটা।
ঠিক আছে, বডি শেপ কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ যে যে ধরনের আপনি কাস্টমাইজ করে নিতে চায় আটশো নয়শো বা সাড়ে নয়শো রাখতে চায় অবশ্যই রাখা যাবে, অ্যাভেলেবল রাখা যাবে, সমস্যা নেই, হ্যাঁ দেওয়া যাবে।
দেওয়া যাবে। হ্যাঁ ঠিক আছে, জালমি কত ভাই?
জালমির দিচ্ছি আজকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
জি পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওয়েট তো একদম হালকা হবে না?
হ্যাঁ ওয়েট ওয়েট থাকবে, এখন বর্তমানে ওয়েট আছে আপনার নয়শো গ্রাম, নয়শো গ্রাম।
নয়শো গ্রাম। ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরেই আছে কিন্তু।
হ্যাঁ লাইট ওয়েট আছে।
ঠিক আছে।
তারপরে দেখাবো ভাই আমি এসএসআর টুয়েলভ কে, এটা হলো থাকবে পোকা পোকা ডিজাইন, পিছনে দেখেন পোকা পোকা ডিজাইন, অনেকে বলে ডিমের খোপ, আমি বলি পোকা পোকা ডিজাইন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ইউনিক ডিজাইন।
তো দেখেন, হ্যাঁ ইউনিক ডিজাইন,
হ্যাঁ, ঠিক আছে, টুয়েলভ কে।
হ্যাঁ টুয়েলভ কে। এই সাইডে দেখেন খোদাই করা এসএস লেখা থাকবে, অরিজিনাল, অরিজিনাল, ডুপ্লিকেটের কোনো চার্জ নাই।
ঠিক আছে, অরিজিনাল ব্যাট একদম। ঠিক আছে। আচ্ছা, হ্যান্ডেলটা দেখেন আমাদের।
হ্যান্ডেল অবশ্যই বেতের হ্যান্ডেল, ফুল can handle হয়ে থাকবে।
আচ্ছা, অনেকগুলো পার্ট দেখতে পাচ্ছেন, পাঁচ পার্টের।
হ্যাঁ এটা হলো পাঁচ পার্টের।
হ্যাঁ, তো এটার প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এত সুন্দর ব্যাট,
হ্যাঁ অবশ্যই ভাই। আর এটার নিচে কিন্তু প্রোটেকশন দেওয়া আছে, যারা কিন্তু পাকার ভিতরে টাইপ করে অনেকে নিচে ক্ষয় যায়, এটা কিন্তু নিলে ক্ষয় হবে না।
প্রোটেকশন দেওয়া আছে। হ্যাঁ, ঠিক। হুম হুম, ওকে।
তারপরে দেখাচ্ছি আমি ভাই হলো সাদা, সাদা ইনডোর, এটা হলো সাদা ইনডোর।
হুম, ইনডোর ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ অত্যন্তিক সম্পূর্ণ লাল কাঠ হয়ে থাকবে এটা কিন্তু। যারা কিন্তু ওই যে শর্ট পিরিচ খেলতে চায়, শর্ট পিরিচের জন্য কিন্তু আপনার কার্ফের ব্যাট কিন্তু অনেকটা ভালোভাবে খেলতে পারে না, এটা দিয়ে কিন্তু অনেকটা ভালোভাবে খেলতে পারবো।
ঠিক আছে। হুম হুম হুম,
এটা কিন্তু স্ট্রেট বডি থাকবে না, এটা কার্ভ হবে না।
ঠিক আছে। আচ্ছা, এটা কার্ভ হবে না? না, আমাদের একটু দেখান।
এটা দেখেন, এটা একদম সোজা থাকবে, হালকা কার্ভ থাকবে কিন্তু বেশি, হ্যাঁ বেশি থাকবে না কার্ভ।
ওকে, এটা কিন্তু কার্ভ হবে না, হালকা একটু। হ্যাঁ, ঠিক আছে। যারা ইনডোর ব্যাট খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ তারা কিন্তু এটাই নিতে পারেন, নিয়ে কিন্তু এটা শর্ট পিরিচের জন্য বেস্ট একটা ব্যাট, খুব অত্যন্তিক ভালো।
ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো।
হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ ভাই, আজকে মার্কেট চ্যালেঞ্জে সবকিছু প্রাইস দিব।
চোদ্দ, আচ্ছা, চোদ্দোশো টাকা ইনডোর ব্যাট। হ্যাঁ, ওকে।
হ্যাঁ সাদা, সাদা ইনডোর। তারপরে দেখাবো hs black diamond, এখানে কিন্তু আপনার রাউন্ড শেপ থাকবে, এই যে এসএস কিন্তু খোদাই করা লেখা থাকবে।
হুম, খোদাই করে লেখা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে।
আর স্টিকারের কালারটা কিন্তু অমায়িক একটা জুস কালার।
হুম
দেখেন এটা কিন্তু আপনার অত্যন্তিক লাল কাঠ হয়ে থাকবে। একদম কি ফায়ার লেন্স গুলো দেখেন অনেক সুন্দর ফায়ার লেন্স।
হুম হুম, পাওয়ার লাইন। হ্যাঁ,
হ্যাঁ পাওয়ার লাইন, কিন্তু এটা স্টক খুব ভালো হবে, গ্যারান্টি স্টক।
আচ্ছা, এটা কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ ষোলোশো টাকা, মাথা নষ্ট প্রাইস ভাই, আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
আচ্ছা, মাথা নষ্ট প্রাইস। হ্যাঁ, ঠিক আছে। তারপর
নেক্সটে দেখাবো ভাই আমি হচ্ছে S S Runmaker, S S Runmaker অনেক চাহিদা ভাই, বর্তমানে মার্কেট কামানো ব্যাট, এইটাও জায়গা দখল হয়ে আছে মার্কেটে।
run maker না, এটার তো অনেক চাহিদা। আচ্ছা, স্টিকারটা একটু দেখেন তো আমাদের ব্যাক ব্যাক সাইড।
স্টিকারের কালারটা থাকবে রেড এন্ড আপনার ব্লু, ব্ল্যাক কালার।
ঠিক আছে, রেড অ্যান্ড ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ব্ল্যাক কালার,
ঠিক আছে, অনেক সুন্দর ব্যাট।
অনেক সুন্দর ভাই। স্টক গ্যারান্টি, কেউ যদি নিয়ে দেখে যে স্টক পাচ্ছেন না, স্টক হয় না, সেক্ষেত্রে কিন্তু আবার নিয়ে আসতে পারবেন, রিটার্ন আবার ব্যাক দিব স্টক না হলে।
হুম, আচ্ছা, শিওর তো?
Sure, hundred percent sure.
ঠিক আছে, তাহলে এইচএস এর রান মেকার না, প্রাইস
S S এর রান মেকার প্রাইস দিচ্ছি এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা না রান মেকার।
আচ্ছা, পনেরোশো টাকা রান মেকার।
এটা এটা ট্রো কাটও কিন্তু প্রোটেকশন দেওয়া আছে।
ঠিক আছে, আর মোটা অনেক।
হ্যাঁ অনেক মোটা, এক ইঞ্চি প্লাস থাকবে আপনার হচ্ছে ট্রো
ওকে, তারপর
ভাই। তারপরে দেখাবো হলো বিএস এর রকি সিক্সটি, বিএস এর রকি সিক্সটি নামে এটা আপনার, হ্যাঁ বিএস ব্যাটও আছে।
হুম আচ্ছা, বিএস ব্যাটও আছে। হ্যাঁ, আচ্ছা, হুম লেখা আছে, স্টিকারটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন,
এটা হলো বাবর নামে পরিচিত ভাই, কিন্তু এই যে বাবর কিন্তু এখানে লেখা আছে, বাবর নামে পরিচিত। হ্যাঁ স্টিকারটা আপনার থাকবে হলো গ্রিন এবং কি আপনার Black colour.
ব্ল্যাক। ওকে, হ্যান্ডেলটা একটু দেন আমাদের।
হ্যান্ডেল তো ভাই কি দেখাবো ভাই, হ্যান্ডেল তো এটা পাঁচ পার্টের, হ্যান্ডেল তো ফুল can হ্যান্ডেল হয়ে থাকবে।
আচ্ছা ঠিক আছে, মানে বিএস এর হ্যান্ডেলটা অন্যরকম। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো ভাই।
ঠিক আছে, তো এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র ষোলোশো টাকা, এটাও কিন্তু ষোলোশো টাকা দিচ্ছি।
ষোলোশো টাকায় বিএস ব্যাট
হ্যাঁ, ষোলোশো টাকা। এটা কিন্তু অ্যাভেলেবেল আগে চলছে কিন্তু আপনার আঠারোশো দুই হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি আজকে আজকে মাত্র ষোলোশো টাকা, মার্কেট Challenge price.
মাত্র। আচ্ছা, এটা অরিজিনাল তো?
হ্যাঁ, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কেউ যদি এটা ডুপ্লিকেট প্রমাণ করতে পারে টাকা এবং কি ব্যাট রিটার্ন ব্যাক করে দিব।
ওকে, মাত্র ষোলোশো টাকায় বিএস এর Rocky sixty bat.
বিএসআর রকি sixty bat.
ওকে
হ্যাঁ, এটা কিন্তু ভাই কার্ভ করা লাগবে না, এটা কিন্তু কোনো কাস্টমাইজ করা লাগবে না, এটা হিউজ পরিমাণ কার্ভ করা আছে, এটা কাস্টমাইজের মতো।
হুম ওকে, দেখতে পাচ্ছেন কার্ভ আছে অনেক।
হ্যাঁ, এসএস এর এটা হলো আপনার টেন কে, এসএস এর টেন কে সম্পূর্ণ কিন্তু লাল কাঠের হয়ে থাকবে।
তারপর হুম এইচএস এর টেন কে লাল কাঠের দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই লাল কাঠ।
হুম হুম ওকে, পাওয়ার লাইনও দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, পাওয়ার লাইন কিন্তু অনেক ভালো, বডি শেপটা অনেক মোটা থাকবে। বডি শেপটা দেখা দিচ্ছি ভাই, দেখেন অনেক মোটা থাকবে বডি শেপটা।
বডি শেপটা অনেক মোটা দেখতে পাচ্ছেন।
আর টো কিন্তু এক ইঞ্চি প্লাস থাকবে।
ঠিক আছে, ওকে
আর বেতের হ্যান্ডেল হয়ে থাকবে, ফুল বেতের হ্যান্ডেল, can হ্যান্ডেল হয়ে থাকবে।
ঠিক আছে, এগুলো এগুলো দেখে নেবেন। হ্যাঁ ঠিক আছে, এটা কত ভাই?
হ্যাঁ অবশ্যই, মাত্র তেরোশো টাকা।
আচ্ছা
তারপরে কিন্তু ভাই দেখাবো দেখাবো আজকে কিন্তু স্পেশাল, যারা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট নিতে চান, নিয়ে কিন্তু ভালো খেলতে চান, অবশ্যই এটা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন অবশ্যই।
হুম
তো আজকে চলে যাচ্ছি কিন্তু আজকে কাস্টমাইজের ভিতরে।
আচ্ছা, কাস্টমাইজ ব্যাটও আছে। হ্যাঁ
হ্যাঁ, কাস্টমাইজ হিউজ পরিমাণে কাস্টমাইজ আছে। এটা হচ্ছে আপনার টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা।
ঠিক আছে।
এটা কিন্তু হ্যাঁ সিএ টেন থাউজেন্ড, কারণ এটাতে দেখেন এমবোস স্টিকারটা থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, সিএ, আচ্ছা মালিকের স্টিকার দেওয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা কিন্তু মালিক স্টিকার লাগানো, সাইডে কিন্তু পানি প্রোটেক্টর লাগানো আছে।
ঠিক আছে, এটা কি স্টিকার এটা ভাই?
এটা মালিক স্টিকার, এটা এমবোস, এমবোস, হ্যাঁ এমবোস থাকবে, অরিজিনাল ক্রিকেটের স্টিকার থাকবে।
এমবস স্টিকার না? ওকে ঠিক আছে। আর এটা হচ্ছে সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা।
হ্যাঁ, সিএ টেন থাউজেন্ড দিয়ে কাস্টমাইজ করা।
ওকে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু ভাই হিউজ পরিমাণে কার্ভ করা আছে। দেখেন আমি যতটুকু কার্ভ করার দরকার অতটুকুই করে রেখেছি, আমার নিজের হাতের কাজ করা।
হুম আচ্ছা হুম
আর চাইলে কিন্তু আমার এখান থেকে ব্যাট নিয়ে আমরা আমার কাছ থেকে কাজ করে নিতে পারবেন কাস্টমাইজ। দেখেন অনেক সুন্দর কিন্তু একটা শেপ এবং লাইট ওয়েট ব্যালেন্স খুবই সুন্দর ভাই।
শেপ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো এটার প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস ভাই, এটার ভিতরে কিন্তু আজকে আরেকটা গিফট থাকবে, আমি বলে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু আজকে তিনটা গিফট থাকবে কাস্টমাইজের ভিতরে, তিনটা গিফট থাকবে।
হুম তিনটা গিফট থাকবে।
যেমন আপনার একটা ব্যাটিং কাভার থাকবে, তারপরে দেখেন আমার হাতে কিন্তু ইনার পরা আছে, ব্যাটিং ইনার, এই ইনারটা থাকবে, ইনারও ফ্রি থাকবে, আর আপনার বাদাই থাকবে ফ্রি।
হুম হুম ইনারও ফ্রি থাকবে। ওকে
যারা জাহিদ ভাইয়ের ব্লগস থেকে আসবে তারা কিন্তু অবশ্যই এই তিনটা গিফট পাবেন
হুম ঠিক আছে, শুধুমাত্র কাস্টমাইজ ব্যাটের জন্য।
শুধু কাস্টমাইজের জন্য।
ঠিক আছে, তা এটার প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি ভাই আজকে মাত্র উনত্রিশশো টাকা। হ্যাঁ, উনত্রিশশো টাকা, সাথে কিন্তু তিনটা গিফট থাকবে, একবারে প্রিমিয়াম।
উনত্রিশশো টাকা। আচ্ছা, একদম প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট। হ্যাঁ ঠিক আছে, মাত্র
স্টক তো গ্যারান্টি থাকবে, স্টক না হলে আবার ব্যাট নিয়ে আসবেন, রিটার্ন কিন্তু ব্যাক দেবো,
ঠিক আছে, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ ঠিক আছে, তারপর
একবার চ্যালেঞ্জ। তারপরে দেখাবো ভাই হচ্ছে এটা এসএফ স্টিকার লাগানো, এটাও কিন্তু এমবস একটা স্টিকার লাগানো।
হুম ওকে, এসএফ এর।
আর হ্যাঁ এসএফ এর, এটা কিন্তু অরিজিনাল আপনার এসএফ এর স্টিকার লাগানো।
হ্যাঁ
আর কিন্তু হচ্ছে কাঠ কিন্তু থাকবে অত্যান্তিক লাল কাঠ, পাওয়ার লাইন কিন্তু আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
হুম হুম
তো আমরা কিন্তু সাইডে কিন্তু পোকা পোকা করে রাখছি, মানে আমরা ডিল করছি, কারণ এটা ওটা হ্যাঁ এটা হলো আপনার লাইট ওয়েট এবং কি ব্যালেন্সের জন্য করছি।
আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো কিন্তু একটা ব্যাট।
ঠিক আছে, এটা কোন ব্যাট দিয়ে করছেন ভাই?
তো এটা হচ্ছে করছি হচ্ছে ihsan bat দিয়ে ভাই, ঈশান।
আচ্ছা, ihsan bat দিয়ে। আচ্ছা মানে একদম ভালো ব্যাট দিয়ে না
হ্যাঁ ভাই অবশ্যই, ঈশান তো বর্তমানে আপনার চার বছর ধরে ছিল না, এখন আমাদের আজকে তিন মাস হচ্ছে ঈশান নামছে, হ্যাঁ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল হয়েছে।
তো আমরা ঈশান দিয়েও কাজ করে থাকি, চাইলে কিন্তু ঈশান দিয়েও কাজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম আচ্ছা, এটা কত ভাই?
তো এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র পঁচিশশো টাকা। এটার ভিতরে কিন্তু তিনটা গিফট থাকবে।
ঠিক আছে, পঁচিশশো টাকা না?
হ্যাঁ পঁচিশশো টাকা, একটা সাথে ব্যাটের কাভার থাকবে, আর হাতের ই আপনার ব্যাটিং ইনার থাকবে, আর হলো তিনটা বাধাই করা থাকবে।
ঠিক আছে, তিনটা।
এটা হলো জাহিদ ভাই ব্লগস থেকে যদি কেউ যদি আসে, আসে যদি বলে অবশ্যই তাদেরকে আমি তিনটা গিফট দেবো।
হুম আচ্ছা, চ্যানেলের নাম অবশ্যই মেনশন করবেন, তাহলে এই তিনটা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই জাহিদ ভাইয়ের ব্লগস থেকে আইসা নাম বলতে হবে।
ওকে ভাই, তারপর
তারপরে দেখাবো ভাই হচ্ছে এটাও কিন্তু একটা কাস্টমাইজ ব্যাট, এটার ভিতরে হচ্ছে আপনার থ্রি ডি স্টিকার লাগানো, এটা হলো নিউ ব্যালেন্স স্টিকার লাগানো।
আচ্ছা হুম ওকে, অনেক মোটা।
এটাও কিন্তু দেখেন ঢিল করা আছে, এটাও কিন্তু ঢিল করছে শুধু লাইট ওয়েট এবং ব্যালেন্সের জন্য।
ঠিক আছে ঠিক আছে, অনেক মোটা শেপের। হ্যাঁ আচ্ছা, টোটা একটু দেখেন আমাদের।
হ্যাঁ অনেক মোটা শেপ, প্রো বাই এক ইঞ্চি প্লাস, প্রো এক ইঞ্চি প্লাস, আর সম্পূর্ণ আপনার can handle হয়ে থাকবে, হ্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম, can handle. হ্যাঁ
হ্যাঁ এটার ভিতরে কিন্তু তিনটা গিফট থাকবে,
ঠিক আছে, কাস্টমাইজ ব্যাটের ক্ষেত্রে হচ্ছে তিনটা গিফট পেয়ে যাবেন।
তিনটা গিফট থাকবে। হ্যাঁ তো এটার প্রাইস দিচ্ছি ভাই চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
ঠিক আছে, তো এটা কত ভাই? চব্বিশশো টাকা না?
হ্যাঁ চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হলে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট পেয়ে যাবেন।
ওকে, পেয়ে যাবেন।
অবশ্যই জাহিদ ভাইয়ের ব্লগস থেকে আসলে কিন্তু তিনটা গিফট থাকছে।
ঠিক আছে ভাই, তারপর
তারপরে ভাই আমি দেখাবো, দেখেন এখানে অনেক কাস্টমাইজ ব্যাট আছে, এখানে কিন্তু এক একটা এক এক নামের স্টিকার লাগানো আছে, চারটা পাঁচটা স্টিকার।
হুম আচ্ছা, ও কাস্টমাইজ ব্যাটের অনেক কালেকশন।
হ্যাঁ অনেক কালেকশন ভাই, হিউজ পরিমাণ। দেখেন এগুলো সব কিন্তু কাস্টমাইজ, এক একটা এক এক নামের স্টিকার লাগানো।
ঠিক আছে। হুম
আপনারা চাইলে কিন্তু সব ধরনের স্টিকার নামের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে, আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে খালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আর হ্যাঁ তারপর না আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, আজকে কিন্তু কাস্টমাইজের জন্য স্পেশাল ভাবে গিফট রয়েছে, তিনটা গিফট আপনার থাকবে।
হুম হুম
প্রথম গিফট থাকবে হলো ব্যাটিং কাভার, তারপর থাকবে হলো ব্যাটিং ইনার, তারপরে থাকছে হচ্ছে তিনটা স্ট্রিং করা বাদাই।
ওকে
জাহিদ ভাইয়ের ব্লগস থেকে আসলে অবশ্যই আইসা যদি নাম বলে তাহলে অবশ্যই আপনারা গিফট তিনটা পাবেন।
ঠিক আছে। আর আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
ভাই যারা কিন্তু আপনারা খেপ খেলেন তাদের তাদের জন্য কিন্তু আপনার এলো ডাউনলোড ফুড।
হুম হুম ডানলপ।
হ্যাঁ ডাউনলোড ফুড, ডাউনলোড ফুডের ভিতরে কিন্তু তিনটা মডেল আছে। একটা হচ্ছে আপনার ডাউনলোড cricket, একটা হচ্ছে ডাউনলোড ক্লাব, আর একটা হচ্ছে ডাউনলোড ফুড।
হুম
ডাউনলোড ফুডটাই কিন্তু আমার হাতে চলে এসেছে,
ওকে, দেখতে পাচ্ছেন একদম প্রফেশনাল বল না?
একদম প্রফেশনাল বল।
ঠিক আছে
তারপরে দেখাচ্ছি ভাই আমি হলো এটা হচ্ছে আপনার ফ্লুইং বল, এটাও কিন্তু খেপ খেলার জন্য।
ঠিক আছে, প্রো উইং না?
হ্যাঁ ফ্লুইং, এটা কিন্তু ক্যান হয়ে থাকবে, এটা কিন্তু খুচরো হবে না।
হুম
এগুলো নিতে হলে আপনার তিন পিস, তিন পিসের ক্যান নিতে হবে, আর নাহলে আপনার ছয় পিস নিতে পারবেন, এক ডজনও নিতে পারবেন।
ঠিক আছে, কয় পিস থাকে? ঠিক আছে, এগুলোর প্রাইস কি বলবেন নাকি?
না এগুলা প্রাইস যদি আপনি যদি হোয়াটসঅ্যাপে নক করেন, আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যদি যোগাযোগ করতে পারেন আমার সাথে, তাহলে কিন্তু আমি বলে দেবো আপনার প্রাইসটা।
হুম ঠিক আছে, প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ যোগাযোগ করতে হবে। তারপরে আছে ভাই হলো চ্যাম্পিয়নশিপ, এটা এটাও কিন্তু আপনার ক্যান করা বল।
হুম ঠিক আছে, এটা তো তিন পিস থাকে না?
হ্যাঁ এটা তো তিন পিস, এটা ভিতরে থাকবে হলো আপনার গ্রিন কালার বলটা থাকবে, গ্রিন।
হুম দেখতে পাচ্ছেন। ওকে, আর
তারপরে ভাই আমার কাছে কিন্তু আরো লোকাল বল আছে। লোকাল বল বলতে যেমন আপনার হচ্ছে জাম্বু প্লেন, জাম্বু প্লেন আছে হলো এটা হচ্ছে আপনার ডজন পড়বে, এটা ডজন আমি বলে দিচ্ছি কারণ এটা হলো লোকাল বল, আমি আগেই বলে দিচ্ছি এটা লোকাল বল।
হুম আচ্ছা
এটা ডজন পড়বে মাত্র চারশো টাকা।
চারশো টাকা ডজন।
হ্যাঁ, চারশো টাকা ডজন, মাত্র বারো পিস চারশো টাকা।
ওকে,
তারপরে কিন্তু বল এটার ভিতরে আরেকটা নামের আছে, ওটা হলো কে নাইট। কে নাইট দেখে দিচ্ছি, এটাও কিন্তু চারশো টাকা পড়বে, দুইটা কিন্তু দুই নামের, এটা কে নাইট, ওটা জাম্বো প্লেন।
ঠিক আছে, ওকে,
তারপরে ভাই বল নিলেই তো হবে না, আপনার ট্যাপও তো নিয়ে খেলতে হবে, ট্যাপ ছাড়া আপনি খেলবেন কি দিয়ে? এক নাম্বার কিন্তু আপনার ওসাকা এরো, এরো নামের থাকবে, এটা হলো ওসাকা এরো, একটা রেড, হ্যাঁ অরিজিনালটা, একটা রেড একটা হোয়াইট।
আচ্ছা ঠিক আছে, একদম অরিজিনালটা। আচ্ছা,
তো এটার প্রাইসও কিন্তু আজকে বলে দিব, এটার প্রাইস পড়বে আপনার ডজন হিসাবে দুইশো টাকা পড়বে, দুইশো টাকা মাত্র ডজন, দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডজন না? ওকে, তো এরকম cricket এর মোটামুটি সব আইটেম আছে আপনার কাছে?
ক্রিকেটের ইনশাল্লাহ সব আইটেম আমার কাছে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপরে আপনারা যারা কিপিং করছেন, কিপিং ইনার কিন্তু লাগে, আপনার গ্লাভস, গ্লাভস কিন্তু লাগে ভালো মানের, আপনার কম দামি হাই রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের গ্লাভস।
হুম, আচ্ছা, কিপিং গ্লাভস, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে কিপিং গ্লাভস,
ওকে,
এটার নাম হচ্ছে আপনার,
যারা টেপ টেনিসের কিপিং গ্লাভস খুঁজছেন তারা কিন্তু দেখতে পারেন এটা।
হ্যাঁ অবশ্যই, এটার নাম হচ্ছে আপনার আইসিসি।
ঠিক আছে, আইসিসি না?
এটার ভিতরে চারটা পাঁচটা নাম হবে, আর কালার হবে চারটা পাঁচটা, আর এটার ভিতরে কালার হবে আপনার চারটা।
হুম, আচ্ছা, কয়েকটা কালার হবে। ঠিক আছে,
এটা হলো মিডিয়াম রেঞ্জের ভিতরে, এটা হলো ব্লু থাকবে, আর থাকবে হচ্ছে অ্যাশ কালার, এটা হলো সিলভার কালার বলা হয়।
ওকে, সিলভার কালার, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালারটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগে ভাই।
ঠিক আছে,
এটা কিন্তু নামে হবে এসএস।
ঠিক আছে। তো
এটার ভিতরে চারটা পাঁচটা কালার হবে, এটাও চারটা কালার হবে, চারটা কিন্তু কালার হবে।
হুম, তো কোনটার প্রাইস কিরকম ভাই?
তো ভাই ওটা আগে যেটা আগে দেখাইছি আমি, এটা দেখাইছি হলো, এটা হলো আইসিসি, এটা প্রাইস পড়বে মাত্র আড়াইশো টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা।
ওকে, ঠিক আছে, একদম কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম ভাই মার্কেট চ্যালেঞ্জ, আজকে যা দিচ্ছি সব কিন্তু মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি, আমার থেকে কেউ কম কিন্তু আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
ঠিক আছে, ঠিক আছে,
তারপরে দেখাবো ভাই আমি, এটা হলো আপনার হাই রেঞ্জের, এটার নাম হবে হলো ডিএসসি।
হুম
এটার ভিতরে কিন্তু চারটা কালার থাকবে,
হুম,
দেখেন এটা কিন্তু দামি, সবচেয়ে দামি আপনার কিপিং গ্লাভস।
ঠিক আছে, এটা একদম ভালো মানের। হ্যাঁ,
হ্যাঁ, এটা একবার উন্নত মানের, দেখেন ভাই।
ওরে সেই গ্লাভস, হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভাই, এটা হলো আপনার ব্ল্যাক এবং কি রেড থাকবে এবং কি ব্লু কালার থাকবে, রয়্যাল ব্লু কালার।
হুম, ওকে, ঠিক আছে, ডিএসসি নামেন না?
হ্যাঁ ডিএসসি নামের, এটা কিন্তু তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
ঠিক আছে, তিনটা কালার পেয়ে যাবেন। এটা কত ভাই?
তো এটা এটা প্রাইস দিব ভাই আজকে মাত্র এটা সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে ভালোটা।
সাতশো টাকায় সবচেয়ে ভালোটা, হ্যাঁ, ঠিক আছে মামুন ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই, হ্যাঁ ভাই আজকে কালেকশন তো দেখাইলাম এই ভিডিওতে, অবশ্যই দেখে থাকলাম।
হুম
তারপরে আমাদের কাছে কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে, আর চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে কিন্তু অবশ্যই আমাদের কালেকশনের ব্যাপারে জানতে পারবেন।
হুম,
আর আমাদের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাস্টমাইজ আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
ঠিক আছে। আর যারা কুরিয়ারে নিবে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যারা কুরিয়ারে নিবে তারা কিন্তু অবশ্যই পাশে আপনার এক হাজার টাকা যারা নিবে ওটা ফুল পেমেন্ট করতে হবে, আর যারা এক হাজার টাকার উপরে পনেরোশো টাকা ওরকম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা কিন্তু কন্ডিশনে চলে যাবে। আর কুরিয়ার সার্ভিস কিন্তু অবশ্যই কাস্টমারের দিতে হবে।
ঠিক আছে, মানে মিনিমাম হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকার উপরে যারা ভ্যাট মানে নিবে দাম আর কি।
হুম, ঠিক আছে, আপনারা যদি কিছু অ্যাডভান্স করেন তাহলে হচ্ছে অর্ডারটা কনফার্ম হবে।
হ্যাঁ, অর্ডার মানে অ্যাডভান্স করার মানে হচ্ছে যে অর্ডার দেওয়া মানে অর্ডার কনফার্ম করা। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়, তাহলে শিওর হই যে মালটা পাঠাইতে পারবো।
ঠিক আছে, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
তো আমাদের আপনার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় twin tower market, M J sports, লিফটের চার। আমাদের কিন্তু আগে লিফট ছিল না, এখন বর্তমানে লিফট হচ্ছে। আর লিফটের চারে কিন্তু আসলে কিন্তু এমজি স্পোর্টস পেয়ে যাবেন।
হুম
আমাদের আমার নাম কিন্তু হচ্ছে মামুন হোসেন মামুন।
ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে tape tennis ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর সবাইকে আমন্ত্রণ রইল এমজে স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।